না হয় রে, যুক্ত হও। হ্যালো গাইজ, এভরিওয়ান, আমাদের এখানে
এই এমবি আছে তোর? এমবি হটস্পট দে তো। তুমিও লাইভ শুনলাম। আমি লাইভ দেখি তোমার। পাসওয়ার্ড কি? কাসিম ভাই, এখানে ভালো করে লাগিয়ে দিবে তো মানুষ উঠে সুবিধা হয়।
1 থেকে 8 পর্যন্ত। ভাইরে ভাই, মেলার অবস্থা দেখেন, উত্তপ্ত জনতা।
জুলাই, উত্তপ্ত জুলাই।
মেলা একবারে ভাঙ্গা চুরা শেষ করে দিছে রে ভাই। 2 দিনের লটারির টাকা নিয়ে পালাইছে মেলা কর্তৃপক্ষ।
এই তো লটারি, টিকিটগুলো দে।
এই যে অফিস কক্ষ দেখেন ভাই।
ভিতরে যা, ভিতরে যা।
এই যে সব কিছু ভাঙ্গা ফেলাইছে।
মেলা কমিটি দেখে দে, মেলা অফিস।
এই যে মেলা অফিস ভাঙ্গে ফেলাইছে। কি খবর? টাকা টুকা ক্লিয়ার করছে? ধরি যান না কেন সোফা মোফা হইলে। এই যে ভাই দেখেন, মেলায় টিকিটের দুর্নীতি করার কারণে এবং মেলায় লটারি ঠিকমতো না দেওয়ার কারণে, মানে আজকে ড্র না দিতে চাওয়ায় মেলা একবারে ভাঙ্গিয়ে দিয়েছে। মেলার অফিস কক্ষ আর গেট ভেঙে দিয়েছে। আর ওই যে আমি সামনে আপনাদের দেখাচ্ছি, সামনে স্টেজও ভাঙছে মনে হয়, দেখি।
টিকিটের বক্স।
টিকিটের বক্সগুলো ভাঙছে নাকি, দেখি, গিয়ে দেখি। মেলায় দেখেন ভাই, এই সময় প্রচুর লোক হয় ভাই এই মাঠের মধ্যে ভাই। এই যে দেখেন, এই যে আজকে দেখেন পুরো মেলা ফাঁকা। কালকের আর আজকের, কালকে যেটা ড্র হয়েছে ওটার পুরস্কার দেয় নাই তারা, সব পুরস্কার দেয় নাই, কিছু কিছু পুরস্কার দিছে। উত্তপ্ত জনতা মেলা ভেঙে দিয়েছে। এই যে, কিন্তু দোকান অথবা সার্কাস এগুলোর কোনো ক্ষতি করে নাই, শুধু ক্ষতি করেছে মেলা কমিটির যা যাবতীয় জিনিস।
মেলা কমিটির
এই যে আমরা সামনে দেখাচ্ছি আপনাদের, এই যে আমাদের যে স্টেজটা ছিল, এই স্টেজটা এই যে এইখানে স্টেজের কোনো কিছু করে নাই। যাই, সামনে যাই, যদিও অন্ধকার, এখানে দেখা যাচ্ছে না।
আর কি করবো রে ভাই?
এই যে ভাই লটারির বক্সগুলা, এই যে দেখেন। এটা নীলফামারী ভাইয়া, নীলফামারী হস্ত ও কুটির শিল্প মেলা ছিল, আজকে থেকে আর নাই। এই যে টিকিটের বক্সগুলা, এই যে টিকিটের বক্স, স্টেজের কোনো ক্ষতি করে নাই, স্টেজ সব ঠিকই আছে, স্টেজ ঠিকই আছে, স্টেজের কোনো ক্ষতি করে নাই। এই যে স্টেজ, যদিও এখানে অন্ধকার দেখা যাচ্ছে না। এই যে স্টেজ, এই যে টিকিটের বক্সগুলো দেখেন, শুধু টিকিটের বক্সের ক্ষতি করেছে স্টেজের মধ্যে। জি ভাইয়া, এটা নীলফামারী। এই যে বক্সগুলো দেখেন। না, মেলা আর হবে না ভাগনা, মেলা আজকে থেকে বন্ধ করে দিছে, মেলা আর হবে না। ভিডিও বন্ধ করি।
হ্যাঁ?
ভিডিও বন্ধ।
না, না, গো। আমাকে কনসার্ট লাগবে না, আমি তো প্যাকেজ মাল হইব। এটা কি?
চায়ের কেতলি।
ও, আচ্ছা।
টিকিট তো আমরাও কাটছি ভাগনা, কিন্তু টিকিট তো সব মাইর। কালকে যে গাড়িটা পাইছে ওই গাড়িটাও এখনো পর্যন্ত দেয় নাই তারা।
আরে 2 দিনকার লটারি ব্রেক দিয়ে দিছে।
কালকের আর আজকের, মানে কালকে যেগুলা মানে লটারি ইয়া কাটছে সবাই, ওগুলা ড্র কালকে রাত্রেই হয়েছে, কিন্তু ড্র যে হয়েছে, ড্র হওয়ার পর তারা ইয়াটা দেয় নাই আর কি, মানে ড্রোর যে পুরস্কারটা পাইছে পুরস্কারটা দেয় নাই। এই যে সব কিছু ঠিক আছে, শুধু গেটটা আর স্টেজের সামনে যে লটারির বক্সগুলো ওগুলো ভাঙছে। দোকান, তারপরে এই যে টাওয়ার অথবা রাস্তার যে মরিচবাতিগুলো ছিল সেগুলা, অথবা ওই যে ইয়া মানে সার্কাসের কোনো কিছু তারা ক্ষতি করে নাই।
এই যে অফিসটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, লটারি কর্তৃপক্ষ বর্তমান নাই, তারা পলাতক সবাই। এই যে অফিসটা, মেলা অফিস যে ছিল, এসি টেসি সব ভাঙছে একবারে। এই যে শুধু মেলা অফিসটা আর লটারির বক্সগুলো আর ওই যে গেটটার একটু ক্ষতি করছে, তাছাড়া কোনো কিছুর ক্ষতি করে নাই। ক্ষতি করছে কারণ তারা দুই দিনের লটারির মানে ড্র করছে কালকে, কিন্তু কালকে পুরস্কার দেয় নাই। আর আজকের ড্র নাকি তারা করবে না, এই জন্য সবাই উত্তপ্ত হয়ে মেলা ভেঙে দিয়েছে আর কি। এই যে দেখেন জিনিসগুলো দেখেন, এই যে অফিস কক্ষ এটা, এই যে এসি টেসি সব ভাঙিয়ে ফেলছে একবারে।
রে বানালাম আমরা বাড়ি চলে গিয়ে। ও মেলা, বিসিসি মেলা। এ আপনি কি করছেন এখানে? এটা কিন্তু ঠিক না। এসব কিন্তু ঠিক না। মেলার লিঙ্ক কম করে দেওয়া হয়েছে।
ভাইরে ভাই, এই যে কাজগুলো দেখেন,
মেলার ইনস্ট্যান্ট
এই যে, এই, মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে। না, এগুলা খুলি ফেলো। ওয়েট আছে না? এই যে কাজগুলো দেখেন, এটা মেলা অফিসটা ভাই। এ মাথায় পড়বে, এই! কি?
পাটা কি ধরে যাবো ভাই রে।
মাথায় পড়বে, মাথায় পড়বে।
কারেন্টের লাইন আছে ভাই, দেখি।
হ্যাঁ,
যখন বাটা করবো ধান্দা ধান্দা ঢাকা দেবো।
এই যে ভাই অফিসটা। এ বাঁধন, এদিকে আয়।
বাড়ির পুলিশ কাইজে চলে যাবে। আসুক আসুক। মেলার অবস্থা শেষ করে দিছে রে। ওই বাবা, ওই যে
এই যে জিনিসগুলো দেখেন,
ওটা খোলে দিছে। আরে ওটা ইয়ে না। ওটা
এই যে এসিটা,
কি দেখলে বলবো কি তখন।
এটা নীলফামারী ভাইয়া, নীলফামারী নর্থ থানা,
সব জারু আমি সব জারু।
নীল হস্ত ও কুটির শিল্প মেলা ছিল।
ও সজীব। আরে বাসটা উঠে দেখিনি।
আস্তে।
ওই কারে? ওই ভাই, ওই। আরে ওইটা ব্যবসায়ী টাকা, ওইটা বাধা করো। ওই ওইটা তো সিঁড়ি বেলাই রে। ওই মানুষের ক্ষতি কেন করেছেন?
আরে ওইখানে ছেড়েন না রে।
আইজ রে, শেষ করে দিবে এটা।
একটা ভালো কাম হয়েছে, আমার ঘরের বোর্ডটা হয়েছে। আমি ওইখানে তখন ফায়ার করছি।
হ্যাঁ। আরে ওইটা ইয়ে হবে রে, ছিঁড়ি যাবে রে মানুষের।
মানুষের না ক্ষতি করে লাভ আছে?
আরে, ওই তোমার কি ক্ষতি করছে রে?
আরে, এই চ্যাংড়াগুলো হাঁকাও।
আরে, এইটাকে স্টার্ট দাও, এইটাকে, এইটাকে। বুঝাই দিলাম না।
এই, এটা ঘুষির লাগে।
বক্সিং দিয়ে বড় আলি।
হ্যাঁ, এটা খোলা। থাক ওটা। এই যে ভাই দেখেন, যেগুলো দোকান টোকান ছিল এগুলোর কোনো ক্ষতি করে নাই, দোকান অথবা খেলনা টেলনা ছিল। শুধু মেলার অফিস গেট আর লটারির যে বক্সগুলো ছিল সেগুলোর ক্ষতি করেছে। এই যে মেলার অফিস আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান। তো ভাই, এটা ভাঙার কারণ হচ্ছে উত্তপ্ত জনতা এটা ভেঙেছে। এটা ভাঙার কারণ হচ্ছে তাদের যে মেলার লটারি প্রতিদিনের ড্র প্রতিদিন হওয়ার কথা ছিল, কিন্তু তারা প্রতিদিনের ড্র প্রতিদিন দিত না। এই যে কে কে মারামারি লাগছে। আরে ভাই, মারামারি লাগান না রে।
আরে ভাই,
না, না, তোমরা মারামারি করেন না, না।
ভাই, কালকে যে ড্রটা হয়েছিল সেটা তারা ড্রটার গাড়ি এখনো পর্যন্ত দেয় নাই। আর আজকে ড্র হওয়ার কথা ছিল, কিন্তু আজকে তারা ড্র দেয় নাই। না, না, এই যে ভাই দেখেন, পুরো মেলাটা দেখেন। আজকের ড্র কালকে দিতে চাওয়ায় উত্তপ্ত জনতা মেলার অফিস কক্ষ, গেট এবং লটারি বক্স ভেঙে দিয়েছে। তুই যে গণভবনের মতো লুট করেছিস রে, হ্যাঁ?
বাবা, সেই খবর।
আমার বাদ দিয়ে তুলে।
হ্যাঁ?
আমাদের তুলেন না, ওই মাত্র।
না, তোমার ইয়ে করে তুলতেছি।
ওইটা তুলে, ওইটা ইচ্ছা তারে তুলে।
কিছুই থাকবে না, নিয়ে যাবে সব।
সাবধান থাকি।
মোকাবির পুলিশ হয়ে যাবে কালকে রে, মুই না যাও তোর সাথে।
ওই আব্বুরে, এত্তি আয়। ঠিক আছে।
ভাই, আজকে কারা কারা লটারি কাটছেন একটু কমেন্টে জানিয়ে দেন। না, এখন সমস্যা হইতে পারে। নিস না, এটা রাখি দে। সমস্যা হবে। এই যে ভাই, টিকিট কক্ষ, এই যে টিকিট কক্ষটা দেখেন, বাইরে থেকে ভাঙা হয়েছে। চলো। এই, বাদ, ইয়া।
কি রে বাবু, নাই।
বাবু, আস্তে, এলা তো
আর ভিডিও কর। এলে ছাড়ি দিব, এলে ছাড়ি দিলে তো ডাইরেক্ট তুলে দিবে। আল্লাহ, লাইভ চালায়। মোক দে, মোক দেখাই না রে। লাইভ
ওটা গণভবন রে।
আগে কমেন্ট করছি, কয়জন দেখেছে? 10 জন দেখেছে।
হ্যাঁ? এই যে ভাই, টিকিট কাউন্টার, এই যে মেলার গেটটা। দাদা, কয়টা কাটছেন? মেলা সম্ভবত আজ থেকে সমাপ্তি, কারণ এই মেলা দুইবার ভাঙা হইলো। এই যে মেলার গেট, এটা মেলার গেট, আর এই যে টিকিট কাউন্টার। তো দর্শক, আচ্ছা, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। তো আমরা এখন মেলা থেকে বাসার পথে চলে যাই, কারণ মেলায় তো দেখতেই পাইলেন, সব কিছু দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।